গ্রামকে নিয়ে আলাদা করে কিছু বলার নেই। গ্রামের সিদ্ধ বাতাস, ভোররাত্রে মোরগের ডাক, সবুজ শ্যামল, পশু পাখির কলরব, সব মিলিয়ে গ্রাম একদম অসাধারণ। গ্রাম মানে অন্য রকমের এক অভিজ্ঞতা। বিশেষ করে গ্রামের মানুষগুলো খুব সহজ সরল। প্রিয় বন্ধুরা, আমি রাশিদুজ্জামান। এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে একটা প্রত্যন্ত গ্রাম, আর এই গ্রামটির নাম হচ্ছে বেজোড়া গ্রাম। অন্যান্য পাঁচটি গ্রামের মতো এই গ্রামটিও অনেক সুন্দর। আবহমান কাল থেকে এখন পর্যন্ত গ্রামেই শুধু যৌথ পরিবারগুলো টিকে আছে। বাবা মা, চাচা চাচি, দাদা দাদি, ফুফু, ভাই বোন একসঙ্গে মিলেমিশে যৌথ পরিবারগুলোতে বসবাস করে। গ্রামের যৌথ পরিবারগুলো একসঙ্গে একই পাটিতে বসে খাবার খায়। মুক্ত বাতাসে গ্রামের ছেলেমেয়েরা বিকেলবেলা খেলাধুলা করে। গ্রামের মানুষ সার বিষ মুক্ত সবজি খেতে ভালোবাসে, তাই তো তারা ঘরের চালে চাল কুমড়া চাষ করে। গ্রামে আসলে প্রতিটা বাড়িতে দুই একটা গরু দেখতে পাওয়া যায়। গ্রামের এক ফালি ফসলের মাঠ, গৃহস্থ বাড়ির আত্মীয়তা, তাদের ভালোবাসা আমাকে একেবারে মুগ্ধ করেছে। তারা যে এতটা আত্মীয়পরায়ণ আসলে গ্রামে না আসলে বুঝতে পারতাম না। গ্রামের তুলনা শুধু গ্রামে। কি বলবো, এ পৃথিবীতে যদি জান্নাত বা স্বর্গ বলে কিছু থাকে তা হলো গ্রাম। আসুন গ্রামে একবার ভ্রমণ করে যান। গ্রামের অন্যতম আকর্ষণ হচ্ছে মাটির বাড়ি। মাটির বাড়ি অনেকটা এয়ার কন্ডিশনের মতো। শীতকালে প্রচণ্ড গরম এবং গ্রীষ্মকালে প্রচণ্ড ঠান্ডা। গ্রামের মানুষ আত্মীয়পরায়ণ। শহর থেকে কেউ গ্রামে বেড়াতে আসলে আত্মীয়তার কোনো কমতি রাখে না। নানান রকম পিঠাপুলি, গ্রামের মোরগের মাংস এবং বিষমুক্ত সবজি শহরের লোকদের খাওয়ার ব্যবস্থা করে গ্রামের লোকজন। সারাদিন কর্মব্যস্ততার পর সন্ধ্যাবেলা গ্রামের রাখালেরা গরু ছাগল মাঠ থেকে নিয়ে আসে। তো আজ এখানে রাখছি, ধন্যবাদ।